দু হাত দুদিকে, দু হাত দুদিকে। হ্যাঁ, এবারে এই মাথা, মাথাটা দেখি কেমন চিত্র। গড, হয়ে গেছে।
ছেড়ে দাও একবারে।
এরপরে কি ছিল? বডি, বডিটা দেখি, বডি চিটেছে, দাঁড়াও, বডি চিটছে। আচ্ছা, এবার কি হাত, একটা হাত, আচ্ছা একটা হাত নাও, একটা হাত দেখি। আচ্ছা ঘুরিয়ে দাও, ঘুরিয়ে ঘুরিয়ে, হ্যাঁ দাও। আচ্ছা হাত দিয়েছে একটা, আরেকটা হাত, আরেকটা হাত ধরো। হুম হুম, হাত দিয়েছে, ঠিক আছে, হাতটা দিয়েছে। এবারে একটা পা দিচ্ছি, একটা পা, এই তো দিচ্ছে, তুমি হাত পা দাও, হ্যাঁ পা দিয়েছে। এরপর আরেকটা পা, তাহলে কি হলো?
তুই তুই এদিকে আয়, এসে দেখ কি করেছু দেখ,
তুমি এবার এদিকে এসো, তুমি এদিকে এসো, তুমি এদিকে আয়। কি হয়েছে? মুখটা ঢাকা গেছে, তাই তো? তুমি কিছু দেখতে পাচ্ছ না? আমি তাহলে মাথাটা দিচ্ছি প্রথমে, তাই তো? মাথাটা, মাথা দিয়েছি, দু হাতে ধরো, দু হাতে ধরো, হ্যাঁ মাথা দিয়ে দিচ্ছি। এবারে কি দেবো বলো? বডিটা দেবো, বডিটা দিচ্ছি, দেখে নাও যে বডি, বডি, বডিটা ধরো, ধরে করো, চিটাও দেখি ঠিক করে। আচ্ছা হয়েছে। এবারে কি দেবো? হাত দেবো। আচ্ছা একটা হাত দিয়েছি, ধরো। হুম হুম, একটা হাত দিয়েছে, আর একটা হাত এই যে ধরো,
উল্টে যাচ্ছে।
দাও। হুম, হাত দিয়েছো। এবারে একটা পা দিয়েছি, কেউ কথা বলবে না, পা দিয়েছি। আচ্ছা পা দিয়েছে, আর একটা পা দিচ্ছি, ধরো, ব্যাস একটা পা। তুমি এদিকে ঘুরে এসো, দেখো কেমন হয়েছে,
এসে দেখো কি করেছে দেখো।
ও স্যার আমি করবো,
কেমন হয়েছে। মাথাটা বডিটা তবুও ঠিক আছে, হাতগুলো মোটামুটি, একটা পাকে পেট থেকে বার করে দিয়েছে, ঠিক আছে।
হাতগুলোও ঠিক আছে।
প্রথমে মাথা দিলাম, মাথাটা দিয়েছি, মাথা দিয়েছি। এরপরে কি দেবো? বডিটা, বডিটা দিয়েছি, ব্যাস। দাঁড়া, হাত আসবে না। এবারে এবার হাত দিয়েছি, হাত, আচ্ছা হাত দিয়েছে একটা, একটা হাত দিয়েছি, ধরো, দাঁড়াও, হাত যাচ্ছে, এই তো ধরো, আর দাঁড়াও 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 দাঁড়াও, একটা পা দিয়েছি, ব্যাস চলে এসো, এদিকে ঘুরে এসো।
কি হয়েছে? হাত গলাও। এবারে কি দেবো? মাথা। মাথা দিয়েছি, দেখি। আচ্ছা, মাথা দিয়েছি। এরপরে বডি, বডি দিয়েছি, ব্যাস ঠিক আছে, দাঁড়াও। এবারে হাত দেবো, দাঁড়াও, হাতটা দিই, হাত দিয়েছি, দাঁড়াও, হাততালি, হাততালি, দেখা যাক কেমন করছে। হ্যাঁ, এবারে পা, পা, আরেকটা পা, হ্যাঁ, এদিকে এসো। পুরো সব যোগা খিচুড়ি হয়ে গেছে।